হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে ইতিহাসের অর্থাৎ টোটাল যে তোমাদের তিনটে চ্যাপ্টার আছে, তো তিনটে চ্যাপ্টার একসঙ্গে তোমাদের কিন্তু সাজেশান আমি আলোচনা করব। অর্থাৎ তোমাদের এখানে ক্লাস ইলেভেনের লাস্ট মিনিট সাজেশান, যেগুলো একদমই পরীক্ষায় বাদ দেওয়া যাবে না। অনেকে রিকোয়েস্ট করেছিল আমাকে যে তোমরা যে এরমভাবে প্রবলেম হয় তোমাদের, তোমরা একসঙ্গে চাইছো, তাই তোমাদের ক্লাস ইলেভেনের তিনটি অধ্যায়ে ফার্স্ট সেকেন্ড থার্ড একসঙ্গে সাজেশান আলোচনা করবো, লাস্ট মিনিট সাজেশান, যেগুলো একদমই পরীক্ষায় বাদ দেওয়া যাবে না, প্রবল প্রবল ইম্পর্টেন্ট। তাকে বলছে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তা তোমাদের ফুল সাজেশান লাস্ট মিনিট, ঠিক আছে, প্রথম দ্বিতীয় তৃতীয়। তো দেখো তোমাদের প্রথমে দেখো প্রথম অধ্যায় থেকে একদম লাস্ট মিনিট সাজেশান, এগুলো পরীক্ষায় বিশাল ইম্পর্টেন্ট। কৌটিল্যের অর্থশাস্ত্রের রাজতন্ত্র ও রাষ্ট্রনীতির সম্পর্কে ধারণা দাও। এই বছর তোমাদের প্রথম অধ্যায় থেকে কৌটিল্য থেকে প্রশ্ন তোমাদের কিন্তু আসবেই, হয় থ্রি মার্কস, নয় ফোর মার্কস, নয় এইট মার্কস, এরকম আসতে পারে। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব থ্রি বা ফোর মার্কস, অথবা আসতে পারে কৌটিল্যের মণ্ডল তত্ত্ব, ঠিক আছে। তো কৌটিল্য কিন্তু তোমাদের এবছর প্রবল প্রবল ইম্পর্টেন্ট, একদমই বাদ দেবে না। এই বছর তোমাদের প্রথম অধ্যায় থেকে বিশাল বিশাল চান্স। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন, জিয়াউদ্দিন বার্নি ফতোয়া ই জাহানদারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে যে ধারণাটি দিয়েছেন আলোচনা করো। এটি ডাইরেক্ট এইট মার্কস আসতে পারে অথবা ফোর মার্কস আসতে পারে। এর সঙ্গেই প্রশ্ন জয়েন্ট আসতে পারে, দিল্লির সুলতানি রাষ্ট্র কি একটি ধর্মাশ্রী রাষ্ট্র ছিল, বা দিল্লির সুলতানি রাষ্ট্র কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল? একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। এটিও কিন্তু পরীক্ষা বিশাল ইম্পর্টেন্ট। জয়েন্টে আসতে পারে ফোর প্লাস ফোর, না হলে তোমার কিন্তু আসতে পারে ডাইরেক্ট একটি প্রশ্ন আসতে পারে ফোর মার্কস দিয়ে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটি প্রশ্নই কিন্তু প্রথম অধ্যায় থেকে বিশাল বিশাল ইম্পর্টেন্ট। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো, টমাস ক্রমওয়েল ও নব্য রাজতন্ত্র সম্পর্কে আলোচনা ফোর প্লাস ফোর আসতে পারে, ডাইরেক্ট সিঙ্গেলভাবে আসতে পারে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ইকতা প্রথা কি, এর বৈশিষ্ট্য লেখো, ইকতা প্রথা বিবর্তন দাও, ইকতা প্রথা লেখো। এটি এইট মার্কসের আসতে পারে অথবা তোমাদের ভেঙে আসতে পারে থ্রি মার্কস বা ফোর মার্কস তোমাদের আসতে পারে। তোমরা কিন্তু সেভাবেই তোমরা কিন্তু তৈরি করবে, পরীক্ষার জন্য বিশাল বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিন ব্যবস্থার বিবরণ দাও, এটিও কিন্তু পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায় তোমাদের একটু বড় আছে, তাই তোমাদের প্রথম অধ্যায়ে একটু ভালো করে পড়তে হবে। তো এখানে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু সব থেকে প্রবল ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো, মনসবদারি ব্যবস্থার সম্পর্কে বিবরণ দাও, এটিও কিন্তু এইট মার্কসের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর লাস্ট সাপোর্টে তোমরা দেখো ম্যাকিয়াভেলি রাষ্ট্রচিন্তা এবং সফিস দর্শন, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় থেকে সব থেকে প্রবল ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো তোমরা কিন্তু একদমই তোমরা কিন্তু বাদ দেবে না। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায় লাস্ট মিনিট সাজেশন। এবার আসবো দ্বিতীয় অধ্যায় থেকে। এবার দেখো বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর যদি তোমরা কেউ ক্লাস টুয়েলভে, তোমাদের ক্লাস কিন্তু এপ্রিল মাসের ফার্স্ট উইকে চালু হয়ে যাবে, যদি ক্লাস করতে কেউ ইচ্ছুক থাকো অনলাইন বা অফলাইন, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে তোমার সঙ্গে জয়েন করতে পারো হোয়াটসঅ্যাপে। আমি তোমাদের কিন্তু এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের কিন্তু ক্লাস স্টার্ট করে দেবো, ঠিক আছে। তো দেখো তোমাদের এবার দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো, সেকেন্ড চ্যাপ্টার দেখো, দেখো তোমাদের সেকেন্ড অধ্যায়, দ্বিতীয় অধ্যায় দেখো প্রথম প্রশ্ন এবছর পরীক্ষায় প্রবল প্রবল ইম্পর্টেন্ট ফোর মার্কসের জন্য ক্রুসেডের প্রেক্ষাপট বা কারণ একই প্রশ্ন, ক্রুসেডের ফলাফল লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষার জন্য বিশাল বিশাল ইম্পর্টেন্ট। নেক্সট এবছর দু নম্বর প্রশ্নটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক স্কুলে তোমরা কিন্তু প্রশ্নটা আসবে। প্রতি আন্দোলনের বৈশিষ্ট্য লেখো, এই আন্দোলনের শ্রী চৈতন্য অথবা দাদু দয়াল অথবা আসতে পারে কবির, নানকের ভূমিকা লেখো বা ভক্তি আন্দোলনের প্রভাব লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুয়েরটাও কিন্তু প্রবল চান্স। নেক্সট ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণগুলি লেখো, এতে মার্টিন লুথারের অবদান লেখো, ঠিক আছে। তো এক দুই তিন তিনটে প্রশ্নই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বলতে পারো এই দ্বিতীয় অধ্যায়ের সব থেকে যদি বলা যায় আমাকে বলতে পারো যে কোন তিন মানে কোন প্রশ্ন হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, তো এক দুই তিন সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং তিনটে প্রশ্ন এমনই প্রশ্ন যে তিনটেই কিন্তু পরীক্ষায় একশো পার্সেন্ট চান্স হয়, তোমরা কিন্তু একদমই তিনটে প্রশ্ন বাদ দেবে না, একদম ভালো করে তোমরা কিন্তু পড়বে। নেক্সট দেখো তোমাদের পরে প্রশ্ন দেখো, সামন্ততন্ত্র বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য লেখো, এর পতনের কারণটাই আগে বললাম, তো ভালো করে পড়বে। তো এক দুই তিন এবং চার সবথেকে বড় ইম্পর্টেন্ট পড়বে। নেক্সট পাঁচ আর ছয় তোমাদের সাপোর্টিং প্রশ্ন, সুফিবাদ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্য বা ফলাফল লেখো। যদি তোমাদের কিন্তু ভক্তিবাদ থেকে প্রশ্ন না দেয় তাহলে তোমাকে সুফিবাদটা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট আছে। নেক্সট দেখো লিওনার্দো দা ভিঞ্চি বা জন ক্যালভিন সময় টিকা লেখো, ফোর মার্কস বা থ্রি মার্কস আসতে পারে। তো এগুলো হচ্ছে তোমরা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমরা কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ এক দুই তিন চার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, পাঁচ আর ছয় বলবো তোমাদের কিন্তু সাপোর্টিং প্রশ্ন, ঠিক আছে কি বললাম। তবে তোমাদের বলবো এগুলো শুধুমাত্র যেগুলো পরীক্ষায় বেশি বেশি ইম্পর্টেন্ট সেগুলো আলোচনা করছি, অবশ্যই তোমরা কিন্তু এগুলো ভালো করা করার পর তোমাদের যে অধ্যায় ভিত্তিক তোমাদের যে ফুল সাজেশন দিয়েছি তোমরা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু করে যাবে। কারণ দেখো তোমাদের এখানে শুধুমাত্র যেগুলো পরীক্ষায় সব থেকে প্রবল চান্স সেগুলোই কিন্তু আমি তোমাদের আলোচনা করছি। আর তোমাদের কিন্তু এই সমস্ত প্রশ্নের অনেক উত্তর কিন্তু আমি তোমাদের আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তোমাদের কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো, অনেক প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। এবং আর তোমাদের একটা গ্রুপ করা হয়েছে, যদি কিছু কিছু প্রশ্ন আমি তোমাদের অ্যান্সার আমি তোমাদের পিডিএফ তোমাদের দিয়েছি, ফ্রিতে পিডিএফ তোমাদের দেওয়া হচ্ছে, তোমাদের ওদিকেও পারো, তোমরা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের চেষ্টা করবো তোমাদের কিন্তু অনেক প্রশ্নের পিডিএফ তোমাদেরকে দিয়ে দেওয়ার, ঠিক আছে। তো দেখো তোমাদের নেক্সট দেখো লাস্ট অধ্যায় থার্ড চ্যাপ্টার তোমাদের সেকেন্ড সেমিস্টারের একাদশ শ্রেণীর আধুনিক জ্যোতির্বিদ্যার প্রথম যুগের সূর্যকেন্দ্রিক যে বিশ্ববর্ণ ধারণা তার বিকাশ সম্পর্কে আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আট মার্কসে কিন্তু অনেক স্কুলে কিন্তু পরীক্ষা আসতে পারে, একদম তোমরা কিন্তু বাদ দেবে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট মুদ্রণ বিপ্লব এবং সামরিক বিপ্লব, এই দুটির মধ্যে কিন্তু একটি হয় ফোর মার্কস আসতে পারে অথবা এইট মার্কস আসতে পারে, দুটির মধ্যে কিন্তু একটি পরীক্ষায় বিশাল বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এক আর দুই এই দুটো হয়েছে তোমাদের এইট মার্কস রাখা হয়েছে, এগুলো তোমরা কিন্তু একদমই বাদ দেবে না।
চ্যাপ্টার থ্রি থেকে। নেক্সট দেখো তোমাদের ফোর মার্কস থ্রি মার্কসের প্রশ্ন, ভৌগোলিক অভিযানের কারণ লেখো। ফোর মার্কস আসতে পারে, অথবা আসতে ভৌগোলিক অভিযানের উদ্দেশ্য লেখো, অথবা আসতে পারে ভৌগোলিক অভিযানের ফলাফল লেখো, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট প্রশ্নটি। নেক্সট দেখো পরের প্রশ্ন, অপরসায়নবিদ্যা টিকা লেখো। থ্রি মার্কসের জন্য কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নটি, তোমাদের পরীক্ষা আসলেও আসতে পারে, থ্রি মার্কসে কিন্তু অনেক স্কুলে কিন্তু পরীক্ষা আসতে পারে প্রশ্নটি, ভালো করে তোমরা কিন্তু পড়বে। নেক্সট দেখো কোপার্নিকাস, নিউটন আর গ্যালিলিও, এই তিনজনকার মধ্যে কিন্তু একটা পরীক্ষা কিন্তু বিশাল চান্স, অনেক স্কুলে কিন্তু পরীক্ষা আসতে পারে। তোমরা কিন্তু হয় কোপার্নিকাস নয় নিউটন নয় গ্যালিলিও, তিনটের মধ্যে কিন্তু প্রবল প্রবল একটা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু আছে প্রবল। আমি তোমাদের বলবো ভালো করে তোমরা কিন্তু পড়ে যাবে। লাস্ট দেখো তোমাদের ডাইনি বিদ্যা আর জাদুবিদ্যা সম্পর্কে টিকা লেখো। ফোর মার্কস বা থ্রি মার্কস আসতে পারে, অনেক সময় কিন্তু ডাইনি বিদ্যার মধ্যে এইট মার্কসও আসতে পারে, ঠিক আছে কি বললাম? তো ডাইনি বিদ্যা বা জাদুবিদ্যার মধ্যে কিন্তু একটি আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য, ঠিক আছে। তো এখানে তোমরা দিলাম তৃতীয় অধ্যায়ের প্রথমে এইট মার্কস, তারপর তোমাদের কিন্তু থ্রি মার্কস এবং ফোর মার্কস আলোচনা করলাম। অর্থাৎ তোমরা কিন্তু অর্থাৎ তোমরা কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো সব থেকে ভালো করে বার করবে, একদমই তোমরা বাদ দেবে না, কারণ এগুলো তোমাদের একাদশ শ্রেণীর সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। তোমরা এগুলো ভালো করে করার পর তারপর আমি তোমাদের যে অধ্যায়ভিত্তিক যে সাজেশন তোমাদের দিয়েছি, এক্সট্রা বলো সাপোর্টিং বলো, তোমরা কিন্তু ওগুলো ভালো করে দেখে যাবে। এগুলো তবে বলবো বলবো ভালো করে পড়ার পর, ঠিক আছে। আর অনেক প্রশ্নের উত্তর তোমাদের দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখে নিও। আর তোমাদের কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ পড়তে চাও অনলাইন বা অফলাইন, তোমরা স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের হয়তো এর মধ্যে থেকে কোনো একটি প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আলোচনা করবো খুব তাড়াতাড়ি। তো আজকের মতো এইটুকুই।